নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। এখন তো আমি আমার চ্যানেলে দুর্গাপুজোর ব্লগগুলো আপলোড করছি, কিন্তু তারই মাঝে এখন তোমাদের সঙ্গে যে ব্লগটা আমি শেয়ার করব সেটা হচ্ছে তোমরা দুর্গাপুজোর সময় আমার চ্যানেলে পার্বতীর শ্যুটের যে ভিডিওটা দেখেছো সেই পুরো শ্যুটটার BTS video এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই আমি চয়নদার স্টুডিওতে গেলাম, আর তোমরা তো দেখতেই পাচ্ছ চয়নদা আর পূজাদি মিলে আমার পুরো বসার যে সিটটা সেটা পদ্মফুলের পাপড়ির মতো করে সুন্দরভাবে তৈরি করেছে, যেটা দারুণ লাগলো। আর তারপরেই আমি যেতে চয়নদা আমায় পুজো করে ঠাকুরের প্রসাদ খাওয়িয়ে শ্যুটটা শুরু করলো। চয়নদা কিন্তু চয়নদার কাজ ভীষণ নিষ্ঠার সাথে খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে কাজটা কমপ্লিট করে, কারণ চয়নদা তার কাজটা ভীষণ ভালোবেসে করে, শুধুমাত্র প্রফেশনের জন্য একদমই সেটা করে না। তাই সুন্দরভাবে নিষ্ঠা ভরে আমায় পুজো করলো, তারপরে ঠাকুরের প্রসাদ আমাকে খাওয়ালো, বাকি সবাই খেলো। আর সবথেকে বড় কথা, এই শ্যুটে আমার মা কিন্তু চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিল টিফিন হিসেবে, কিন্তু চয়নদা যেহেতু এই পুরো মাইথোলজিক্যাল শ্যুটটা পুরোটা অর্গানাইজ করেছে আর আমি যেহেতু শ্যুটটা করেছিলাম, তাই আমি আর চয়নদা কিন্তু সেদিন সম্পূর্ণ উপোস করে সুন্দরভাবে এই পুরো শ্যুটটা করেছি। শ্যুট হয়ে যাওয়ার পরে গিয়ে আমরা খেয়েছি, তার আগ পর্যন্ত আমরা কিচ্ছু খাইনি এবং আমাদের যে টিফিনটা ছিল সেই টিফিনটাও কিন্তু আমরা খাইনি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি অলমোস্ট আমার মেকআপ, হেয়ার, ড্রেস আপ করে পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখানে তো আমি আমার সিটে বসে একটু প্রিপারেশন নিচ্ছিলাম কিভাবে কি করব সবটা। তো তোমরা তো ভিডিওতে দেখেইছো যে কতটা সুন্দর সেট আপ হয়েছে আর পুরো লুকটাই কিন্তু দারুণ হয়েছে। তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতে, আমার ফেসবুকে, চয়নদার ফেসবুকে, এছাড়াও আমার ফেসবুক পেজে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। আমি সত্যিই ভীষণ খুশি। কিন্তু যারা এখনও ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা লিঙ্ক দিয়ে দেব, তোমরা চাইলেই ওই লিঙ্ক থেকে ভিডিওটা গিয়ে এখনও দেখে আসতে পারো। পুরোটা রেডি হতে হতে তার মধ্যেই আমাদের ফটোগ্রাফার সৈকতদা চলে এসেছিল, আর সৈকতদা এসে বাকি যা যা বাকি ছিল এই স্টুডিওর সেট আপের সেগুলো সম্পূর্ণ করলো। তারপরেই কিন্তু আমাদের শ্যুট শুরু হয়ে গিয়েছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ড্রাই আইস দিয়ে এবং বিভিন্ন ফুলের কাজ দিয়ে কি সুন্দর করে সেট আপটা সাজানো হয়েছিল। মনে হচ্ছিল যেন এই স্টুডিওতেই যেন স্বর্গ নেমে এসেছে। আর আমার এই লুকটাতে আমাকে পার্বতী বা দুর্গার থেকেও অনেকে মা লক্ষ্মী হিসেবে কমপ্লিমেন্ট দিচ্ছিল, যার কারণে আমাদের এই শ্যুটটা যখন হয়েছিল তখন ঠিক ছিল রূপাংদেহি জয়ংদেহি এই গানে আমাদের পুরো ভিডিওটা হবে, সেই অনুযায়ী শ্যুটটা হয়েছিল। কিন্তু এর ফটো ছাড়ার পরে এতজনের কাছ থেকে আমার এই পার্বতীর লুকের আমি লক্ষ্মী হিসেবে কমপ্লিমেন্ট পেয়েছি, যার কারণে আমাদের মাথায় তারপরে একটা ইউনিক ভাবনা আসলো যে মা দুর্গা মা পার্বতীরই আর এক রূপ মা লক্ষ্মী। মা দুর্গা যেমন মাতৃস্নেহে কোমলভাবে তার সন্তানদের আগলে রাখেন, তেমনই যখন অশুভ শক্তি পুরোই ধরিত্রীতে ছেয়ে যায় তখন মা তার রাগ দিয়ে, তার আগুন দিয়ে সেই অশুভ শক্তির বিনাশ করেন। এই দুই রূপকেই আমি আমার ভাষ্যের মধ্য দিয়ে এই ভিডিওতে ফুটিয়ে তুলেছি। তো ভিডিওটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে রয়েছে, যারা দেখোনি তারা কিন্তু একদমই মিস করো না। চটজলদি লিঙ্কে যাও আর ভিডিওটা দেখে আসো, আশা করি তোমাদের দারুণ লাগবে। তো তোমরা তো দেখলেই পুরো শ্যুটটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এইটুকুই, টাটা।